বাংলাদেশের আইনে ন্যূনতম কত বছর বয়সে একটি ছেলে এবং একটি মেয়ের বিয়ে করতে পারেন? অ্যান্সারটি হবে ছেলের বয়স 21 এবং মেয়ের বয়স 18 হলে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। কোন নদীটি বাংলাদেশ হতে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে প্রবেশ করেছে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটি হবে আত্রাই নদী। আওয়ামী লীগের প্রথম সভাপতি কে ছিলেন? অ্যান্সারটি হবে মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। নিম্নের কোন ভূমিরূপটি বাংলাদেশে পাওয়া যায় না? অ্যান্সারটি হবে বাংলাদেশে কোনো মালভূমি নেই। The brief history of time গ্রন্থটির লেখক কে? Stephen Hawkins. নিম্নের কোন দেশটি D8 এর অন্তর্ভুক্ত নয়? চারটি অপশনের ভিতরে অ্যান্সার হবে ইরাক। ওপেক প্লাস এর সদস্য দেশ কয়টি? ওপেক প্লাসের সদস্য দেশ, চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে 10টি। পৃথিবীর কনিষ্ঠতম প্রধানমন্ত্রী কে? বর্তমানে বিশ্বের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী সানা মারিন, ফিনল্যান্ড। নেপালের আইনসভার নাম কি? নেপালের আইনসভার নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। CNN বলতে কি বোঝায়? CNN বলতে বোঝায় কেবল নিউজ নেটওয়ার্ক। কম্পিউটারের উইন্ডোজ প্রোগ্রামের আবিষ্কারকের নাম কি? অর্থাৎ উইন্ডোজ প্রোগ্রামের আবিষ্কারক হচ্ছে বিল গেটস। একটি বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য সংগঠিত জনগোষ্ঠীকে কি বলা হয়? অ্যান্সারটা হবে সংঘ। পূর্বতন ব্রিটিশ শাসিত কোন দেশ কমনওয়েলথের সদস্য নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে মায়ানমার। কাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই? চারটি অপশনের ভিতরে অ্যান্সারটি হবে ইন্দিরা গান্ধী ও মহাত্মা গান্ধীর ভিতরে কোনো রক্তের সম্পর্ক নেই। কোন ধর্মের ধর্মযাজককে র্যাবাই বলা হয়? অ্যান্সারটা হবে ইহুদি ধর্ম। বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের পরিচালনা স্টেশন কোথায়? অ্যান্সারটা হবে বেতবুনিয়া। 1971 সালে বাংলাদেশের লোক সংখ্যা কত ছিল? 71 সালে লোক সংখ্যা ছিল 7 কোটি। বাংলাদেশের সংবিধান জাতীয় সংসদে উত্থাপন করেন কে? অ্যান্সার হবে ডক্টর কামাল হোসেন। এদের মধ্যে কে বীরশ্রেষ্ঠ নয়? চারটি অপশনের ভিতরে কে বীরশ্রেষ্ঠ নয়? সো দেখে বোঝা যাচ্ছে নুরুল হক বীরশ্রেষ্ঠ নয়। বাংলাদেশে বিক্রয় করের পরিবর্তে কোন কর ধার্য করা হয়? অ্যান্সারটা হবে ভ্যাট, অর্থাৎ ভ্যালু অ্যাডেড ট্যাক্স, অর্থাৎ মূল্য সংযোজন কর।
কোন জেলায় সবচেয়ে কম দারিদ্র্যের হার কম, অর্থাৎ সবচেয়ে দারিদ্র্যের হার কম কোন জেলায়? অ্যান্সার হবে নারায়ণগঞ্জ জেলায়। বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের প্রদেশের নাম কি? অ্যান্সারটা হবে সিন প্রদেশ। গঙ্গার পানি বন্টন সম্পর্কিত প্রথম চুক্তি কখন স্বাক্ষরিত হয়? গঙ্গার পানি বন্টন সম্পর্কিত প্রথম চুক্তি স্বাক্ষরিত হয় 1977 সালে। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সার হবে জাকারিয়া পিন্টু। মুদ্রার অবমূল্যায়নের ফলে সবচেয়ে বেশি আশঙ্কা থাকে কি? মুদ্রার অবমূল্যায়ন হলে চারটি অপশনের ভিতরে অ্যান্সার হবে মুদ্রাস্ফীতি ঘটে। টেরি ফক্স রান কি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সার হবে দৌড় প্রতিযোগিতা যা প্রতি বছর ক্যান্সার গবেষণার তহবিল সংগ্রহের জন্য অনুষ্ঠিত হয়। দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট কে ছিলেন? অ্যান্সার হবে Nelson Mandela. Workers of the world unite এই কথাটি কে বলেছিলেন? অ্যান্সার হবে কার্ল মার্কস। চীনার কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যান্সার হবে মাও সেতুং। মতামত প্রকাশের স্বাধীনতা কোন ধরনের অধিকার? অ্যান্সারটা হবে সামাজিক অধিকার। প্যারোস্ট্রোইকা নীতির উদ্ভাবক কে ছিলেন? রাশিয়ার প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভ। এশিয়া মহাদেশের আয়তন কত? তো এখানে চারটি অপশনের ভিতরে অ্যান্সার নেই। এশিয়া মহাদেশের আয়তন হবে 4,45,79,000। VS Naipaul কোন বইয়ের রচয়িতা? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটি হবে দি এনিগমা অফ অ্যারাইভ বইয়ের লেখক হচ্ছে VS Naipaul. Duterte কোন দেশের প্রেসিডেন্ট? অর্থাৎ দুতার্তে কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন, বর্তমানে নেই। অ্যান্সারটা হবে ফিলিপাইনের। রুয়ান্ডার ক্ষমতার লড়াইয়ে দুটি প্রধান উপজাতির একটি হলো তুতসি, অপরটির নাম কি? অপরটি হচ্ছে হুতু ও তুতসি। অ্যান্সারটা হবে হুতু। বুর্কিনা ফাসোর প্রাক্তন নাম কি? অর্থাৎ বার্কিনা ফাসোর প্রাক্তন নাম কি? অ্যান্সারটা হবে আপার ভোল্ট। কোন দেশ থেকে যুক্তরাষ্ট্র আলাস্কা দ্বীপ ক্রয় করেছে? আলাস্কা দ্বীপ ক্রয় করেছে রাশিয়ার কাছ থেকে। টেলিভিশন প্রথম প্রদর্শিত হয় কোন সালে? অ্যান্সারটা হবে 1927 সালে। পোর্ট অফ স্পেন কোন দেশের রাজধানী? অ্যান্সারটি হবে ত্রিনিদাদ ও টোবাগোর রাজধানী। ব্রিটিশ উপনিবেশ না হয়েও কমনওয়েলথের সদস্য রাষ্ট্র কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটি হবে মোজাম্বিক ও রুয়ান্ডা। হোয়াইট হাউসে যে রাষ্ট্রপতি প্রথম বাস করেছিলেন? হোয়াইট হাউসে প্রথম বাস করেছিলেন জন অ্যাডামস।
আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? আকাবা জর্ডানের সমুদ্র বন্দর। নিম্নের কোনটি প্রতিষ্ঠান নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো থিয়েটার কোনো প্রতিষ্ঠান নয়। নিম্নের কোনটি জনসংখ্যার ঘনত্বকে প্রভাবিত করে না, অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধিতে প্রভাবিত করে না? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে দূষণ। উৎপাদন পদ্ধতি সংস্কৃতিকে নির্ধারণ করে, উক্তিটি কার? এই উক্তিটি করেছেন কার্ল মার্কস। বেদের রচয়িতা কে? বেদের রচয়িতা ব্যাস। বাংলাদেশ সরকারের রাজস্বের প্রধানতম খাত কোনটি, অর্থাৎ প্রধানতম উৎস? ভ্যাট, অর্থাৎ ভ্যাট মানে মূল্য সংযোজন কর। ইংল্যান্ডের রাজসভার পুস্তক বিবরণীকে কি বলা হয়? অ্যান্সারটা হবে ব্লু বুক। দুই ভিয়েতনাম একত্রিত হয় কত সালে? অ্যান্সারটা হবে 1976 সালে। ফালুনগং কি? ফালুনগং একটি চীনের একটি আধ্যাত্মিক আন্দোলন।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।